বগুড়া জেলা বিএনপির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। অভিনন্দন জানাচ্ছি আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি।
সবাই করতালি।
আপনারা আপনাদের দায়িত্ব জবাবদিহিতার সাথে সঠিকভাবে পালন করবেন ইনশাআল্লাহ। ফ্যাসিস্ট হাসিনা সরকার পলায়ন করেছে, কিন্তু তার দোসররা কিন্তু এখনো আমাদের মাঝে আছে। তাদের বিরুদ্ধে আপনাদের সজাগ থাকতে হবে। কোনোভাবেই ছাত্র জনতা রক্তের মধ্যে দিয়ে অর্জিত যে নতুন বাংলাদেশ পেয়েছি, এই নতুন বাংলাদেশকে কোনো অবস্থায় বিপর্যয়ের দিকে ঠেলে দেওয়া যাবে না। আমরা দল মত নির্বিশেষে সকলে মিলে এই দেশটাকে নতুনভাবে গড়তে চাই। জনগণের এই দেশের মালিকানা দেশের জনগণ, এই মালিকানা দেশের জনগণের কাছে আমরা ফিরিয়ে দিতে চাই। জনগণের কাঙ্ক্ষিত যে নির্বাচন, যে নির্বাচন জনগণ নির্বিঘ্নে নিশ্চিন্তে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে পারবেন এবং তার ভোটার অধিকারের মাধ্যমে, প্রয়োগের মাধ্যমে তার নেতা নির্বাচন করতে পারবেন, আমরা সেই নির্বাচন চাই। আমরা দেশে গণতন্ত্র ফিরে দিতে চাই, আইনের শাসন প্রতিষ্ঠিত করতে চাই, দ্রব্যমূল্য সহনীয় পর্যায়ে নিয়ে আসতে চাই। ইনশাল্লাহ এদেশের মানুষ, বিশেষ করে বগুড়া, এটি হলো আমাদের মহান স্বাধীনতা যুদ্ধের ঘোষক বীর মুক্তিযোদ্ধা বীরোত্তম শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের জেলা। এই জেলা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশের এখন সবচেয়ে জনপ্রিয় নেতা তারেক রহমানের জেলা। এই জেলা, এখান থেকে আমাদের সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বারবার নির্বাচন করে বারবার জয়লাভ করেছে, তার নির্বাচনী এলাকা। কাজে এই বগুড়া বিএনপির ঘাঁটি, এই বগুড়া ধানের শীষ ঘাঁটি। আপনারা সবাই বিএনপিকে ভালোবাসেন, আপনারা দোয়া করবেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, তিনি সুস্থ হয়ে আবারও আমাদের মাঝে ফিরে আসতে পারে এবং এই বগুড়া থেকে নির্বাচন করতে পারে। আপনারা দোয়া করবেন আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের জন্য, সকল মামলা থেকে, এই গায়েবী মিথ্যা মামলা এর থেকে মুক্ত হয়ে এই বগুড়া থেকে যেন নির্বাচন করে আগামী দিন ইনশাল্লাহ বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারে, সেই জন্য দোয়া করবেন। কারণ বগুড়ার উন্নয়ন বিএনপি এবং জিয়া পরিবার ছাড়া কেউ করে না। আপনারা দেখেছেন দীর্ঘ 16 বছর 18 বছর আমরা বঞ্চিত ছিলাম, বগুড়া কোনো উন্নয়ন হয়নি, বগুড়া একেবারে বঞ্চিত ছিল, বিমাতা সুলভ আচরণ করা হয়েছে।